বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমরা যারা প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং শিখতে চাও, এই ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য। এখানে দেখো এরকম ইউনিক একটা ব্লাউজ কি করে ধাপে ধাপে সূত্রের সাহায্যে প্রিন্সেস ব্লাউজ তোমরা কাটিং করবে। দেখো এখানে খুব সহজেই তোমাদেরকে ধাপে ধাপে সূত্রের সাহায্যে দেখাবো। তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন, তোমরাও কিন্তু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, খুব সহজেই তোমরা সূত্রসহ এই প্রিন্সেস ব্লাউজ কাটিংটা শিখতে পারবে। বন্ধুরা, যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে পেছন পাটটাকে আগে কাটিং করে নিতে হয়, তার জন্য এটাকে দেখো কাপড়টাকে দুভাঁজ করে নিয়ে চওড়ার মাপটা নিয়েছি সাড়ে এগারো ইঞ্চিতে। প্রথমে ব্লাউজের পেছন পাটটাকে কাটিং করব, তারপর সামনের পাটটাকে কাটিং করব। এখানে দেখো লম্বার মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে পনেরো ইঞ্চিতে। এইভাবে করে সাড়ে পনেরো ইঞ্চিতে প্রথমে পয়েন্ট করে নিতে হবে, তারপর তোমরা এটাকে সোজা স্ট্রেট মার্জিন টেনে নেবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখলে খুব সহজেই তোমরা ধাপে ধাপে কিন্তু প্রিন্সেস ব্লাউজ কাটিং শিখতে পারবে। ভিডিওটা স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখতে থাকো। দেখো এখানে যে মার্জিনটা দিয়ে দিয়েছি থেকে সাড়ে সাত ইঞ্চিতে এখানে গলার মাপটা নিয়ে নিলাম, সরি কাঁধের মাপটা নিয়ে নিলাম সাড়ে সাত ইঞ্চিতে এবং কাঁধের মাপটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে দেখো মোহরার মাপটা নিয়ে নিলাম। মোহরার মাপটা এখানে নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চিতে। এবার বডির মাপটা এখানে সাড়ে এগারো ইঞ্চি আমি নিয়েছি। এভাবে সাড়ে এগারো ইঞ্চিতে প্রথমে পয়েন্ট করে দিলাম এবং সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি এই পাশে এভাবে করে পয়েন্ট করে নিলাম। আর নিচের জন্য এক ইঞ্চি কমিয়ে নিলেই কিন্তু তোমরা ফিটিংসের মাপটা পেয়ে যাবে। দেখো এইভাবে করে প্রথমে পয়েন্ট করে নিয়েছি, তারপর এটাকে মিলিয়ে নিলাম। এবার বন্ধুরা, এটা যেহেতু কলার ব্লাউজ তৈরি হবে তার জন্য এখানে পেছন পাটের গলার মাপ নিতে হবে তিন ইঞ্চিতে এবং গলার ডিপ নিয়ে নিতে হবে এখানটায় এক ইঞ্চিতে। যেহেতু কলার ব্লাউজ তৈরি করব তার জন্য এইভাবে করে প্রথমে মাপটা নিয়ে নিচ্ছি। এবার দেখো পেছন পাটের শেপটা তৈরি করা হয়ে গেছে। এবার ধাপে ধাপে এটাকে প্রথমে কেটে নেব। এবার পেছন পাটটাকে ধরে কিন্তু সামনের পাটটা সূত্রসহ তোমাদেরকে কাটিং করে দেখাবো। যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে তোমরা যদি পেছন পাটটাকে আগে কাটিং করে নাও তাহলে তোমাদের ব্লাউজটা কাটিংয়ের সময় কিন্তু সুবিধা হবে। বন্ধুরা, এটা দেখো সরাসরি ডাইরেক্ট ফেব্রিকের উপর আমি তোমাদেরকে কাটিংটা করে দেখাচ্ছি। এই নিয়মে যদি তোমরা কাটিংটা করো এটা কিন্তু খুব সহজ সহজে কাটা যাবে এবং এটার ফিটিংসটা তোমরা অবশ্যই দেখেছো।
দেখো স্ক্রিনের উপরে আমি ব্লাউজটা পরে কেমন লাগছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছি। দেখো এটা পেছন পাটের শেপটা হয়ে গেল। এবার এই পেছন পাটটাকে ধরেই সামনের পাটটা কাটিং করব। বন্ধুরা এটা যেহেতু প্রিন্সেস ব্লাউজ তার জন্য এটাকে কিন্তু সাইজের চওড়াটা একটু বেশি লাগবে। দেখো এখানটায় সামনের পাট কাটিংয়ের জন্য হুকটাও যেহেতু সামনের পাটে হবে তার জন্য হুকপটির জন্য এক ইঞ্চি এবং প্রিন্সেসের শেপের দেওয়ার জন্য তিন ইঞ্চি এক্সট্রা বেশি করে নিয়ে নিতে হবে। যেহেতু ওখানটায় আমি নিয়েছিলাম সাড়ে এগারো ইঞ্চিতে, এর জন্য এখানটায় পেছন সামনের পাটের শেপ তৈরি করার জন্য এখানটায় দেখো সাড়ে চোদ্দো ইঞ্চিতে নিয়ে নিলাম। দেখো এইভাবে করে এক্সট্রা কাপড় ভাঁজ করে নেওয়ার পরে পেছন পাটটাকে সামনের পাটের ওপরে এভাবে করে বসিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে দেখো আমার নিজের দিকে এই দিকটা আছে জয়েন্ট সাইডটা এবং এই দিকটা আছে খোলা পাশটা। এইভাবে করে পাটটাকে বসিয়ে নিতে হবে এবং নিচের দিকে এক ইঞ্চি করে এক্সট্রা বেশি নিয়ে নেব। তোমাদের বোঝার সুবিধার্থে এটাকে আমি উল্টে নিচ্ছি, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে। দেখো এইভাবে করে এটাকে ভালো করে আগে সমান করে ভাঁজ করে নেব, তারপর এই পাটটার উপরে বসিয়ে নেব। বন্ধুরা প্রিন্সেস কাট ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে নিচের দিকটায় কিন্তু এক ইঞ্চি মতো তোমরা বেশি নিয়ে নেব নেবে এবং খোলা দিকটায় মোহরার এই দিকটায় তিন ইঞ্চি মতো বেশি রাখবে এবং হুকপট্টির দিকে এক ইঞ্চি বেশি নিয়ে এইভাবে করে নিয়ে তোমরা কাপড়টাকে ভাঁজ করে নেবে। দেখো এইভাবে করে ভাঁজ করে নেওয়ার পরে সামনের পাটের শেপটা পেছন পাটের ওপরে বসিয়ে নিচ্ছি। দেখো এইভাবে করে পেছন পাটটাকে সামনের পাটের উপরে বসিয়ে প্রথমে মার্জিনটা টেনে নিতে হবে। দেখো এইভাবে করে মার্জিনটা টেনে নিলাম। এবার বন্ধুরা এবার এটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো, এটাই কিন্তু মেন সূত্র। এখানে প্রথমে দেখো গলার মাপটা নিয়ে নিচ্ছি, যেহেতু কলার ব্লাউজ তৈরি করব গলার মাপটা তিন ইঞ্চিতে নিয়ে নিলাম। এইভাবে করে নেওয়ার পরে রাউন্ড শেপ করে নিতে হবে এবং এখানটায় তালপাটের শেপটা, এটা যেহেতু সামনের পাট এইভাবে করে হাফ ইঞ্চি এই পাশ থেকে তোমরা রাউন্ড করে তালপাটের শেপটা করে নেবে এবং এখান থেকে চার ইঞ্চি এই পাশ থেকে প্রথমে পয়েন্ট করে নিলাম। এবার ফিতেটাকে এখান থেকে ধরে সাড়ে দশ ইঞ্চিতে তোমরা টাক্স পয়েন্টের মাপটা করে নেবে। দেখো এখানে সাড়ে দশ ইঞ্চিতে টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নিলাম এবং এখান থেকে ফিতেটাকে ধরে চার ইঞ্চি এভাবে এখানটা পয়েন্ট করে নিয়ে স্ট্রেট নিচের দিকে মার্জিনটা দিয়ে নিতে হবে। তারপর বন্ধুরা হুক পট্টির সাইডটায় এই দিকটায় কিন্তু আমি প্রথমে এক ইঞ্চিতে পয়েন্ট করে নেব। এটা কিন্তু হুক পট্টিটা তোমাদের যেই দিকটায় থাকবে সেই দিকটায় এক ইঞ্চি, এবং এই দিকটায় দেখো মোড়ার এই দিকটায় খোলা পাশটার এই দিকে দুই ইঞ্চি এই পাশে শেপটা নিয়ে নিলাম এবং দুই ইঞ্চির এখান থেকে আড়াই ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে নেওয়ার পরে এবার এখান থেকে তোমরা হালকা হাতে এইভাবে করে রাউন্ড করে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নেবে। দেখো এটা কিন্তু সব থেকে সহজ নিয়মে তোমরা এইভাবে করে তৈরি করতে পারবে। এবং এইভাবে যদি ব্লাউজটাকে তোমরা কাটিং করে সেলাই করো, দেখবে ব্লাউজটা পরার পরে ফিটিংসটা কিন্তু বন্ধুরা অসাধারণ হবে, বুঝেছো? তোমরা অবশ্যই এই নিয়মে কাটিং করে কমেন্টে আমাকে জানাবে কেমন হলো, এবং ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে। দেখো বন্ধুরা এখানটায় তিন ইঞ্চি আমার যেহেতু বাদ চলে যাবে তার জন্য এক্সট্রা এই পাশ থেকে তিন ইঞ্চি এইভাবে করে নিয়ে নিলাম, এবং এখানটা হাফ ইঞ্চি চলে যাবে, এর জন্য হাফ ইঞ্চি এই পাশ থেকে নিয়ে এইভাবে করে সোজা মার্জিন দিয়ে দিতে হবে। দেখো কত সহজে শেপটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার পেছন পাটটাকে এর উপরে এভাবে করে ধরে পাটটাকে সমান করে এভাবে করে পয়েন্ট করে নিলাম। তারপর এখান থেকে দেখো সোজা মার্জিন টেনে নেব। বন্ধুরা দেখো কত সহজে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করা যায়। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, অবশ্যই বুঝতে পারবে। এবং ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে উত্তরে সেটা বুঝিয়ে দেব। দেখো এটাকে ভালো করে এবার কেটে নিচ্ছি। বন্ধুরা এবার কি করে তোমরা হাতা কাটিং করবে তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো এইভাবে করে পাটটাকে ধরে দেখো সেলাইয়ের পরে কিন্তু এরকম আসবে। এবার বন্ধুরা হাতা কাটিংয়ের জন্য এখানটায় দেখো এভাবে করে মাপটা নিয়ে নিতে হবে। দেখো প্রথমে কাপড়টাকে দু ভাঁজ করে নিয়েছি, তারপর আবার দুই ভাঁজ করে নিচ্ছি। চার ভাঁজ করে নিলে তোমরা দুটো হাতাই একসাথে কিন্তু পেয়ে যাবে। দেখো এখানটায় চওড়ার মাপটা সাড়ে আট ইঞ্চি মতো আছে এবং লম্বার মাপটা নিয়ে নেব বন্ধুরা। এখানটায় যেহেতু একদম কিনারা হাতের কোনা পর্যন্ত হাতাটা তৈরি করব, তার জন্য এখানে হাতার মাপটা নিয়ে নিলাম সাড়ে এগারো ইঞ্চিতে।
দেখো এখানটায় সাড়ে এগারো ইঞ্চিতে হাতার মাপটা নিয়ে নিলাম। এইভাবে করলে কিন্তু একদম লম্বা যে গ্লাস হাতাটা, ওই হাতাটা কিন্তু তোমরা তৈরি করতে পারবে। এবার খোলা দিকটায় দেখো তিন ইঞ্চি এভাবে করে ডাউন দিয়ে নিতে হবে। বড়দের হাতা কাটিংয়ের ক্ষেত্রে সবসময় তোমরা তিন ইঞ্চিতে এইভাবে করে ডাউন দিয়ে হাতার শেপটা করে নেবে, তাহলে হাতার ফিটিংসটা কিন্তু বেশি ভালো হয়। দেখো এইভাবে করে হাতার শেপটা করে নিলাম। এবার এইভাবে কোনা করে মিলিয়ে দেব। এবার এটাকে ভালো করে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, হাতাটা আমার কাটিং করা হয়ে গেল। বন্ধুরা, এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, আমি তোমাদেরকে বারবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবং ভিডিওটা প্রথমবার যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান দাবিয়ে রাখবে রেগুলার এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো প্রিন্সেস ব্লাউজটা পুরোটা আমার কাটিং কমপ্লিট। এইভাবে করে তোমরা অবশ্যই কাটিংটা করে নেবে।